আমি তোমাদেরকে ক্লাসে ডিস্টার্ব না করতে অনুরোধ করি। I request you not to disturb in the class. আমি তোমাদেরকে কান্না না করতে অনুরোধ করি।
I request
I request you not to cry. আমি তোমাদেরকে আমার জন্য অপেক্ষা না করতে অনুরোধ করি।
I request you not to wait for
I request you not to wait for me. এর খেয়াল করেন স্যার, করতে টু do, করতে না করতে not to do, যেতে না যেতে, জানতে না জানতে, দেখতে না দেখতে, পড়তে না পড়তে, শিখতে না শিখতে, বলতে না বলতে, লিখতে না লিখতে, আসতে না আসতে। বলতে পারেন স্যার এগুলো দিয়ে কি হবে, চলেন সেগুলো দিয়ে কি হয় একটু দেখে নিতে চাই। আমি তোমাকে রিকোয়েস্ট করি, I request you, বলে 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 না করতে, এটা দিস, এটা দিস. আমি তোমাকে এটা না করতে অনুরোধ করি। I request you not to this. আমি এটা করবো, এটা আমি করে ছাড়বো, প্লিজ তোমাকে আমি অনুরোধ করি এটা না করতে। I request you not to do this. বলো তো দেখে।
I request you not to do this.
Okay, look outside. It may rain now. Oh, it's already drizzling maybe. এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আম্মু আমি স্কুলে যাব, স্যার আমি স্কুলে যাব। আরে থামো, এখন থান্ডার স্টর্ম হতে পারে, বজ্রসহ বৃষ্টি হতে পারে। আমি তোমাকে অনুরোধ করি স্কুলে না যেতে। আমি তোমাকে অনুরোধ করি না যেতে স্কুলে, টু স্কুল, স্কুলে এখন নাও।
I request you
এখন আমি তোমাকে স্কুলে না যেতে অনুরোধ করি। I request you not to go to school now. বলেন বলেন বলেন। I request you not to go to school now. Okay, আমি সবকিছু জানবো, সবকিছু আমাকে জানতে হবে, সবকিছু তোমাকে জানতে হবে না, ছোট বাচ্চা। আমি তোমাকে এখন না জানতে অনুরোধ করি। I request you not to know now. বলে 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 বলে
I request you not to know.
I request you not to know now. এরপরে আপনার পকেটে কি আছে আমি একটু দেখতে চাই। তুমি কেন দেখবা আমার পকেটে কি আছে? আপনার মানি ব্যাগে কি আছে আমি দেখতে চাই, তো তুমি কেন দেখবা মানি ব্যাগে কি আছে সেটা দেখতে? আমি তোমাকে অনুরোধ করি না দেখতে। আমি তোমাকে না দেখতে অনুরোধ করি।
I request you not to see.
I request you not to see. আমার money bag, my money bag. আমি তোমাকে আমার মানি ব্যাগটা না দেখতে অনুরোধ করি।
I request you not to see my money.
আমি তোমাকে আমি তোমাকে হিরো আলমের চেহারা দেখতে না দেখতে অনুরোধ করি। I request you not to see Hero Alom's face. এটা আবার ওই আলম না, কত হিরো আলম বাংলাদেশের আনছে কাছে রয়ে গেছে, ঠিক আছে? হিরো আলমকে দেখার জন্য অনেকগুলো মানুষ ওখানে লাইন ধরে আছে, আর এদিকে কি যানজট সৃষ্টি হয়েছে। তো আমি আপনাকে অনুরোধ করি হিরো আলমের সাথে দেখা না করতে। সি অর্থ দেখা করা হয়। আমি আপনাকে হিরো আলমের সাথে দেখা না করতে অনুরোধ করি। I request you not to see Hero Alom now, not to see Hero Alom now. Okay, আমি পড়তে চাই, কি পড়বেন? আমি আজকে সম্পূর্ণ পত্রিকা পড়ে মুখস্থ করে ফেলবো, দরকার নেই রে ভাই। আমি আপনাকে না পড়তে অনুরোধ করি। I request you not to read. আমি আপনাকে না শিখতে অনুরোধ করি।
I request you not to learn.
Not to learn bad things, not to learn bad things. আমি আপনাকে খারাপ কিছু শিখতে না না শিখতে অনুরোধ করি। I request you not to learn bad things. আমি আপনাকে এই ইংরেজি শিখতে পারবেন স্যার? পারবো না, পারবো না, পারবো না। এই পারবো না কথাটা তুমি আর বলবে না। আমি আপনাদেরকে অনুরোধ করি না না বলতে। আমি আপনাদেরকে অনুরোধ করি, আমি আপনাদেরকে অনুরোধ করি। I request you কি না বলতে, কি না বলতে? Not to say no, not to say no. আমি আপনাদেরকে না লিখতে অনুরোধ করি।
I request you not to write.
কোথায় কোথায় স্যার লিখতে তো হবে, আমরা লেখক হতে চাই, আমরা অধিকাংশ সবাই লেখক। কোথায় লিখতে পছন্দ করি? দেয়ালে। কোথায় লিখতে পছন্দ করি? দেয়ালে। Write on the wall. আমি আপনাদেরকে ওয়ালে না লিখতে অনুরোধ করি।
I request you not to write.
I request you not to write on the wall. আমি তোমাদেরকে না আসতে অনুরোধ করি।
I request you.
I request you not to come. আমি তোমাদেরকে ডিস্টার্ব না করতে অনুরোধ করি।
I request you not to
I request you not to disturb disturb in the class. আমি তোমাদেরকে ক্লাসে ডিস্টার্ব না করতে অনুরোধ করি। I request you not to disturb in the class. Okay, go to bed late, go to bed late. আমি তোমাদেরকে গভীর রাতে বা দেরিতে ঘুমাতে না ঘুমাতে অনুরোধ করি। I request you not to go to bed late. বলে বলে বলে।
I request you not to go late.
ওকে, আমি তোমাদেরকে কান্না না করতে অনুরোধ করি।
I request
I request you not to cry. আমি তোমাদেরকে আমার জন্য অপেক্ষা না করতে অনুরোধ করি।
I request you not to wait for me.
I request you not to wait for me. এরকম আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারি, পারবো? তাহলে আমরা কিভাবে বলবো? এটা প্র্যাকটিস করবো ঠিক এভাবে। Not to do, না করতে, না করার। বলেন তো দেখি।
Not to do, না করতে, না করার।
Not to go, না যেতে, না যাওয়ার।
Not to go, না যেতে, না যাওয়ার।
তাহলে কিভাবে বলবেন? Not to know, না জানতে, না জানার। Not to C, না দেখতে, না দেখার। Not to read, না পড়তে, না পড়ার। Not to learn, না শিখতে, না শেখার। Not to say, না বলতে, না বলার। Not to write, না লিখতে, না লেখার। Not to come, না আসতে, না আসার। পারবো আমরা প্র্যাকটিস করতে? বাসায় প্র্যাকটিস করে ফেলবেন, যারা দেখছেন কিংবা পরে পরে দেখবেন।